সৌদি প্রবাসীদের দুয়ারে বিপদ কড়া নাড়ছে। গত এক বছরে সৌদি পুলিশের হাতে আটক হয়েছে উনত্রিশ লাখ প্রবাসী। সৌদি প্রবাসীদের জন্য সৌদি ইমিগ্রেশনের নতুন আপডেট। সৌদিতে বাসস্থান ও শ্রম আইন লঙ্ঘনের জন্য সমগ্র সৌদি জুড়ে গত এক বছরে উনত্রিশ লাখ লোক গ্রেফতার হয়েছে। দুই হাজার সতেরো সালে শুরু হওয়া এই ধরপাকড়ে অভিযানে আঠাশ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো আট জন অপরাধীকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে বাইশ লাখ চৌত্রিশ হাজার একশো জনকে আটক করা হয় বাসস্থান নিয়ম লঙ্ঘনের জন্য এবং চার লক্ষ আটত্রিশ হাজার চারশো আট জনকে আটক করা হয় শ্রম আইন লঙ্ঘনের জন্য। এক লাখ তিরানব্বই হাজার পঞ্চাশ জনকে আটক করা হয় সীমান্ত আইন লঙ্ঘনের জন্য। এছাড়া পার্শ্ববর্তী দেশগুলোতে সীমান্ত অতিক্রম করে সৌদি প্রবেশের চেষ্টার জন্য পাঁচশো বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে। তিন হাজার পাঁচশো তেষট্টি জনকে এসব আইন লঙ্ঘনকারীদের পরিবহন ও সেবা দেওয়ার জন্য গ্রেফতার করা হয়েছে। আটককৃতদের মধ্যে চার লক্ষ আঠাশ হাজার বিয়াল্লিশ জনকে সরাসরি জরিমানা করা হয়। আটত্রিশ লক্ষ নয় হাজার পাঁচশো উনপঞ্চাশ জনকে তাদের দূতাবাসের মাধ্যমে নিজ দেশে ফেরত পাঠানো হয়। চার লক্ষ সাতাশি হাজার দুশো একাশি জনকে তাদের ভিসা বাতিল করা হয়েছে ও দেশে ফেরত পাঠানোর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। মনে রাখা ভালো, যারা উপরোক্ত কারণে সৌদি পুলিশের কাছে ধরা পড়বে তাদের সৌদিতে আর আসতে দেওয়া হবে না। তাই আমাদের প্রবাসী ভাইয়েরা সতর্ক হন। অবৈধ প্রবাসীদের আশ্রয় বা স্থান দিলেও পুলিশ আপনাকে গ্রেফতার করবে।